ইইউ এর স্বার্থ বজায় রেখে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তির চেষ্টা চলছে বলে জানালেন কমিশনের প্রধান। আমেরিকা-রাশিয়া সম্পর্ক উন্নয়নে কাজ করছে মস্কো, বললেন ক্রেমলিনের মুখপাত্র। ইউক্রেনে হামলায় রাশিয়া আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ ইইউ হিউম্যান রাইটস কোর্টের। মাইন উৎপাদনে যৌথভাবে কাজ করার ঘোষণা লিথুয়ানিয়া ও ফিনল্যান্ডের। দুর্নীতি উৎপাটনে নতুন পরিকল্পনা প্রকাশ করলেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ। তুর্কিয়েতে ইলন মাস্কের গ্রোক ব্যবহার নিষিদ্ধ করল আদালত। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি আশফাক আহমেদ। বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে ট্রাম্প প্রশাসনের সাথে নিবিড়ভাবে কাজ করছে ইউরোপিয়ান ইউনিয়ন। বুধবার ইউরোপিয়ান পার্লামেন্টে এক বক্তব্যে বিষয়টি জানিয়েছেন ইইউ এর প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। তিনি জানান, এই আলোচনায় ইইউ এর স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্জ বলেছেন, তিনি আশা করেন জুলাই মাস শেষ হওয়ার আগে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে সমর্থ হবে ইইউ। বুধবার দেশটির পার্লামেন্টে তিনি বলেন, আমেরিকার সাথে যত দ্রুত সম্ভব বাণিজ্য চুক্তির লক্ষ্য নিয়ে কাজ চলছে। এই ক্ষেত্রে সম্ভাব্য সর্বনিম্ন শুল্কের বিষয়ে আমেরিকাকে রাজি করানোর চেষ্টা করা হচ্ছে। ক্যাবিনেটে মিটিংয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে সমালোচনা করেছেন তার কোনো প্রতিক্রিয়া জানাবে না ক্রেমলিন, বরং আমেরিকা রাশিয়া সম্পর্ক পুনর্গঠনে চেষ্টা অব্যাহত রাখবে তারা। বুধবার ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ একথা জানিয়েছেন। এদিকে ট্রাম্প প্রশাসনের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগের সাথে সাক্ষাৎ করতে বুধবার ইটালির রাজধানী রোমে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে তিন দিন ব্যাপী ইউক্রেনস রিকভারি কনফারেন্সে অংশ নেয়ার কথা রয়েছে তার। অন্যদিকে মঙ্গলবার দিবাগত রাতে ইউক্রেন জুড়ে সাতশো আটাশটি ড্রোন ও তেরোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর এটি ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। ইউক্রেনের সাথে সংঘাতে রাশিয়া আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। বুধবার এই সংক্রান্ত একটি রুলিং জারি করেছে ইউরোপের মানবাধিকার বিষয়ক সর্বোচ্চ আদালত। ফ্রান্সের স্ট্রাসবার্গের European Court of Human Rights প্রথম আদালত যেটি রাশিয়াকে মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী করল। এদিকে একই দিন রাশিয়ার বিরুদ্ধে আরও একটি রুলিং জারি করেছে আদালতের বিচারকরা। দ্বিতীয় রুলিংয়ে বলা হয়েছে, দুই হাজার চোদ্দ সালে মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট এম এইচ সেভেন্টিন বিধ্বস্ত হয়ে দুইশো চোদ্দ আরোহীর মৃত্যুর জন্য রাশিয়া দায়ী। এদিন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন এবং নেদারল্যান্ডসের করা চারটি মামলায় এসব রুল জারি করেছে আদালত।
যৌথভাবে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন উৎপাদনের ঘোষণা দিয়েছে লিথুয়ানিয়া ও ফিনল্যান্ড। নিজেদের প্রয়োজন মেটাতে এবং ইউক্রেনে সরবরাহ করতে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। আগামী বছর থেকে যৌথ এই কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন লিথুয়ানিয়ার deputy defence minister Karolis Aleksa. তিনি বলেছেন, এই উদ্যোগের আওতায় অ্যান্টি ট্যাঙ্ক মাইন উৎপাদনের পরিকল্পনাও রয়েছে তাদের। এদিকে এই পরিকল্পনা বাস্তবায়নে দেশ দুটি এরই মধ্যে অটোয়া কনভেনশন থেকে বের হয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছে। এই কনভেনশনে স্বাক্ষরকারী দেশগুলোর ওপর এই ধরনের মাইন ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। তবে কনভেনশন থেকে নাম প্রত্যাহার করে নেয়ার ছয় মাস পর যে কোনো দেশ আর এই নিষেধাজ্ঞার আওতায় থাকে না। তাই আগামী বছর থেকে যৌথ এই উদ্যোগ কার্যকরের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। দুর্নীতি উৎপাটনে নতুন পরিকল্পনা প্রকাশ করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠার পর পার্লামেন্টে মিত্রদের সমর্থন ধরে রাখতে বুধবার তিনি এই পরিকল্পনা তুলে ধরেন। দুর্নীতি নিধনের এই পরিকল্পনায় পনেরোটি পদক্ষেপের উল্লেখ আছে। এগুলোর মধ্যে রয়েছে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ঘুষ নেয়ার অভিযোগ প্রমাণ হলে সে প্রতিষ্ঠানকে সরকারি কোনো কাজে যুক্ত না রাখা এবং ঘুষের সংস্কৃতি বন্ধে দেশটির বিভিন্ন সংস্থার সাথে মিলিতভাবে কাজ করা। পার্লামেন্টে তিনি আরও বলেন, সহকর্মীদের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠার পর তিনি পদত্যাগ করে আগাম নির্বাচন দেওয়ার কথা ভেবেছিলেন, তবে নিজে যেহেতু কোনো অন্যায় করেননি তাই পদত্যাগের কথা বিবেচনায় নেননি। ইলন মাস্কের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাটবট গ্রোক নিষিদ্ধ করেছে তুর্কির একটি আদালত। গ্রোকে তুর্কি এবং দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি অপমানজনক কন্টেন্ট তৈরি করছে এই অভিযোগে এমন নির্দেশ দিয়েছে বিচারক। অভিযোগে বলা হয়েছে, সামাজিক মাধ্যম এক্সে ব্যবহারকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তুর্কির প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক এবং বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সহ অন্যান্য রাজনীতিবিদদের নিয়ে আপত্তিকর তথ্য দিচ্ছে গ্রোক। বিষয়টি দৃষ্টিগোচর হলে আদালতে গ্রোক নিষিদ্ধের আবেদন করে আঙ্কারা পাবলিক প্রসিকিউটর অফিস। ওই আবেদনের পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেয় আদালত। এক নজরে প্রতিদিন ইউরোপের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।